চলে আসলাম যশোর মনিহার তুফান ছবি দেখার জন্য। যশোর মনিহার বাংলাদেশের মধ্যে একটি বিলাসবহুল সিনেমা হল। এটি সিনেমা হলের শীর্ষে আছে। এই সিনেমা হলে সিনেমা দেখার মজাই আলাদা এবং অন্যরকম একটা ফিলিংস আসে। এই জন্য সেই ভোলা থেকে তুফান সিনেমা দেখবার জন্য চলে আসলাম যশোর মনিহার সিনেমা হলে। তো দেখতে থাকুন যশোর মনিহার চত্বরের আশপাশ ব্যস্ততম এলাকা, ব্যস্ত রাস্তাঘাট। তো দেখতে থাকুন সম্মানিত দর্শক ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দেন। ধন্যবাদ।